আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। এই যে বাইশটা, এটা হলো বিনিময় গাড়ির সামনের চাকা পাংচার হয়েছিল লাড্ডুকা। এই দেখেন ফাইল করতেছে বাইশটা, এখন ফাইল করতেছে। এটা হলো আগে তো আমরা হাতে ফাইল করছি, এখন এই যে বাইশটা মেশিনে ফাইল করতেছে। দেখতে পারতেছেন মেশিনে ফাইল করলে সময়টাও কম লাগে এবং দেখেন ফাইলটাও ভালো হয়, কারণ এখন সব কিছুই কাজ বেশিরভাগই মেশিনে করা হয়। আপনারা দেখতেই পারতেছেন যে বাইশটা মেশিনে ফাইল করতেছে। ফাইল করা প্রায় শেষের দিক দিয়া, দেখতেই পারতেছেন কিভাবে বাইশটা ফাইল করতেছে। এখন বাইশটা ফাইল করা শেষ হলে দেখতেই পারতেছেন বাইশটার ফাইল করা শেষ, বাইশটার কিন্তু এখন ফাইল করা শেষ। আর দিয়ে হালকা ময়লাটা পরিষ্কার কর, আগে না পরে, আগে হালকা ময়লাটা পরিষ্কার করা শেষ। এখন এই যে বাইশটা এখন এই যে সলিউশন গাম দিব, এই দেখেন, এই দেখেন এটা হলো সলিউশন, এই যে সলিউশন দেওয়া শেষ। এটা সামনের চাকা, এখানে ওয়ান টাইম স্টিকার যেটা বলে এটা লাগালে চলবে না, এই কারণে এটাকে হিট দিতে হবে। এখন এটাকে হিট দিতে হবে। এই যে বাইশটা, ওই যে আরেকটা টিউব হিট আছে, ওইটা হলো নানা গাড়ির চাকার টিউব, ওটা হিট দেওয়া আছে। এখন ওটা নামায়া পরে এটা হিট দিতে হবে। এই যে বাইশটা এখন এই আগে কাঁচা রাবার কাটে নিতে আছে, এটা হলো কাঁচা রাবার। আমরা কাঁচা রাবার দিয়ে হিট দিই, কাঁচা রাবার দিয়ে হিট দিতে হয়। যারা যারা জানেন না দেখেন কিভাবে হিট দিতে হয়, শিখে রাখেন, কাজে লাগবে। এই দেখেন বাইশটায় যে কাঁচা রাবারের উপরে যে কাগজটা আছে সেটা তুলতেছে, এটা তোলা শেষ। এখন এই দেখেন এখন এই যে বাইশটা কাঁচা রাবার, এই যে কাঁচা রাবার দিতেছে, এই যে কাঁচা রাবার দেওয়া শেষ। এখন এটাকে হিট দিতে হবে। দেখেন হিট দেওয়ার পরে কীরকম হয়। এই যে বাইশটা এখন এই যে আরেকটা টিউব নামাচ্ছে, এটা হিট দেওয়া হয়েছিল, দেখি এটা কীরকম কীরকম হিটটা হয়েছে আপনাদেরকে দেখাবো। দেখি বাইশটা কীরকম হিট হয়েছে। এটা একটু বড় তালিয়া ছিল, এই দেখেন বাইশটা হিট দিছে, এটা কীরকম হিট হলো দেখি আগে। বাইশটা না কইছিলাম বড় করে দিবেন নিগা,
কি হয়েছে?
এটা হিট দেওয়া হয়েছে।
তোমার কি দিছি?
হ্যাঁ এটা এটা হিট দেওয়া হয়েছে, দেখতে পারছেন, দেখেন কীরকম হয়েছে। আর এখন যেটা হিট দিতেছে বাইশটা, এটা হিট দেওয়ার পরে এরকম হয়ে যাবে ইনশাল্লাহ, এন ইনশাল্লাহ গ্যারান্টি আছে, এনো আর যাবে না। এই দেখেন ওই যে এটা বাইশটা এখন হিট দিবে, আমরা এইভাবে হিট দেই, আপনারা দেখতেই পারছেন হিট দেওয়ার পরে কীরকম হয়ে গেল টিউবটা, দেখতেই পারছেন। ওই দেখেন কাঁচার আবার মারা, আর এই দেখেন এই দেখেন হিট দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এভাবে আমরা টিউব ভলকানাইজিং করি। এখন আমি আর আমি গ্যাসে হিট দিই, গ্যাসে হিট দিলে সুবিধা হয়, এখানে আমরা গ্যাসে হিট দিই। এই দেখেন কিভাবে টিউবটা বাইশটা বসাচ্ছে, এভাবে বসায়া হিট দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এভাবে কাজ করবেন ইনশাল্লাহ কাজ ভালো হবে।